হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন চারটা পিঠা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের পিঠা রেসিপিতে শেয়ার করব ডাবল লেয়ারের ইউনিক ভাপা পিঠা, ইউনিক গুড় চিতই পিঠা, নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা বা খোলাজালি পিঠা, শুকনা চালের গুঁড়া দিয়ে ইনস্ট্যান্ট চিতই পিঠা। খুব সহজভাবে রেসিপিগুলো শেয়ার করেছি, আশা করি নতুনদের অনেক উপকারে আসবে। অলরেডি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পিঠা রেসিপি শেয়ার করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তাই শীতের সিজন ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু যে কোনো পিঠা রেসিপি আপনারা দেখে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখে আসি আজকের এই 4 ধরনের পিঠা রেসিপি। সম্পূর্ণ ইউনিক একটি ভাপা পিঠা রেসিপিতে সবাইকে স্বাগতম। অনেকবার যারা ভাপা পিঠা তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকের এই রেসিপি। আজকের রেসিপিতে ডাবল লেয়ারের ভাপা পিঠা শেয়ার করব। একটা পিঠাতে আপনারা দুই ধরনের স্বাদ পাবেন। ভিডিওতে কয়েকটি টিপস শেয়ার করব। এই টিপসগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে পিঠা একটা ফেটে যাবে না বা ভেঙে যাবে না, ঠান্ডা হওয়ার পরেও নরম থাকবে। মাত্র 10 থেকে 20 সেকেন্ডে তৈরি করা যাবে এই ভাপা পিঠা। বিশেষ করে নতুনরা এইভাবে পিঠা তৈরি করলে প্রথমবারে কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো চলুন তাহলে দেখে আসি ভিন্ন স্বাদের এই রেসিপিটি। ভাপা পিঠা তৈরি করার জন্য আমাদের প্রধান যে উপকরণ লাগবে সেটা হলো চালের গুঁড়া। এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি গুড় বা পাটালি, এটাকে আমি গ্রেট করে নিয়েছি। সাথে নিয়েছি নারকেল কোরানো। এখন এগুলোকে এক সাইডে রেখে দিব। সাথে নিয়েছি এরকম ঝোলা গুড় বা পাতলা যে গুড়টা সেটা, এটা কিন্তু খেজুরের গুড়। তো এটাকে এক সাইডে রেখে দিব। তো এই যে ছোটো পাত্রে আমি 0.75 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিলাম। এটাকে এক সাইডে রেখে আমি বড় পাত্রটা নিয়ে নিলাম। এই পাত্রে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া আছে, সাথে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন এটাকে একটু মিশিয়ে নিব। আমি যেহেতু দুই ধরনের মানে লেয়ার যে ভাপা পিঠা সেটা তৈরি করব, এই জন্য আমাদের প্রথমে এই ব্যাটারটা বা এই চালের গুঁড়াটা রেডি করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পাতলা যে গুড়টা আছে বা ঝোলা যে গুড়টা সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি এই গুড়টা না থাকে আপনারা কিন্তু পাটালিটা জাল করে একটু করে পাতলা করে নিতে পারেন। তো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। 1 কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ গুড় দিয়ে এটাকে খুব ভালোভাবে এভাবে একটু হাত দিয়ে সময় নিয়ে মাখিয়ে নিলাম। দেখুন এরকম কিন্তু হাত দিয়ে একটু চাপ দিলে দেখবেন যে এটা দলা বেঁধে যাবে এবং হাত দিয়ে আলতোভাবে চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন এটা আবারও কিন্তু দলাটা ভেঙে যাবে। তখনই বুঝতে পারবেন যে আপনার চালের গুঁড়াটা রেডি। এখন আমি যে পিঠা সাদাটা রাখবো মানে ভাপা পিঠার জন্য, সেটার জন্য আমি এখানে 0.75 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। তো 2 টেবিল চামচ পানি দিয়ে হয় না, এই জন্য আমি 2.5 টেবিল চামচ পরিমাণ এখানে পানি দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে এই চালের গুঁড়াটা খুব ভালোভাবে মাখিয়ে নিব।
এখন আমি একটা চালনি নিয়ে এটাকে চেলে নিব। আপনারা যদি মোটা দানা এটা খেতে চান ভাপা পিঠাটা, সেক্ষেত্রে কিন্তু একটু মোটা টাইপের এরকম স্ট্যান্ড নিতে পারেন, আর না হলে চিকন দানা যদি খেতে চান তাহলে কিন্তু এটা নিতে পারেন। আমার কাছে সবথেকে মোটা দানার যে ভাপা পিঠা সেটা খেতে ভালো লাগে, এই জন্য এটা দিয়ে আমি চেলে নিব। একটু এভাবে করে সেঁকে নিব বা চেলে নিব। অফ ক্যামেরায় কিন্তু সবগুলো চালের গুঁড়া চেলে নিলাম। আর ভাপা পিঠা তৈরি করার জন্য আমি আজকে এটাই বেছে নিয়েছি, এটা দিয়ে ছোট করে ভাপা পিঠা তৈরি করব। এটা যে মেজারমেন্ট কাপ আছে সেটা আমি হাতলটা কেটে তারপর নিচে লাগিয়ে নিয়েছি একটু। এখন প্রথমে দিয়ে দিব লাল যে চালের গুঁড়াটা রেডি করে রেখেছি, মানে গুড় দিয়ে যেটা রেডি করে রেখেছি সেটা অল্প পরিমাণ দিয়ে দিতে হবে। তারপর আমি এখানে গুড় দিয়ে দিব, মানে পাটালি, খেজুরের পাটালি দিয়ে কিন্তু তৈরি করতে সবথেকে ভালো হয়, মানে খেতে ভালো হয়। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। আর উপরে দিয়ে দেব নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা দিয়ে এই যে সাদা যে চালের গুঁড়াটা রেডি করে রেখে দিয়েছি সেটা দিয়ে দিব। মানে ডবল লেয়ারের কিন্তু একটা পিঠা খাওয়ার সময় আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা মজার। একটা পিঠাতে আপনারা দুই ধরনের স্বাদ পাবেন, সাদা পিঠার যে একটা স্বাদ থাকে সেটা এবং লাল ভাপা পিঠার যে স্বাদ একটা পিঠাতেই কিন্তু পাবেন। তো আলতোভাবে উপরে দিয়ে এটাকে এভাবে একটু ফেলে দিলাম বাকি যে গুঁড়াটা আছে। এখন একটা ভিজা কাপড় নিয়ে এর উপরে দিয়ে দিব। আমি এখানে মশারির কাপড় নিয়েছি, আপনারা সুতে পাতলা যে কোনো কাপড় দিয়ে কিন্তু এভাবে হাত দিয়ে একটু নিংড়িয়ে এর উপরে দিয়ে দিতে পারেন। তো এই যে একটা পিঠা আমি রেডি করে নিয়েছি, এখন ভাপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি দেখিয়ে দিই, এভাবে করে কিন্তু আমি মেজারমেন্ট কাপের নিচের সাইডে হাতলটা লাগিয়ে দিয়েছি। এই কাপটা আমার নষ্টই ছিল, তো বুদ্ধি করে এই কাজটা করে নিয়েছি, যেহেতু এখান থেকে ওটাতে একটু সমস্যা হবে। দেখুন একটা পিঠা কিন্তু ফেটে যায়নি বা ভেঙে যায়নি, এভাবেই কিন্তু বসে আছে। আর এই পিঠাগুলো তৈরি করতে মাত্র 10 সেকেন্ড সময় লাগবে। এভাবেও রাখা যায়। আমি উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাটা দিলেই কিন্তু 10 সেকেন্ডের বেশি সময় লাগবে না। তো 10 সেকেন্ড পরে আমি এই যে উঠিয়ে নিব পিঠাটা। তো সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে, এ পর্যায়ে কিন্তু অনেকটাই গরম থাকে আর ভাপ থাকে, আর একটা পিঠা কিন্তু একটা একটা গায়ে লেগে যাবে না। গরম থাকা অবস্থায় কিন্তু আপনারা এই কাপড়টা সরিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা আর ভেঙে যাবে না। তো মাশাআল্লাহ করে আমি পিঠাগুলো সব তৈরি করে নিয়েছি। এক সাইডে কিন্তু এরকম সাদা আর এক সাইডে কিন্তু এরকম লাল থাকবে। তো এর আগে আমি যে পিঠাটা তৈরি করেছিলাম সেই পিঠাতে কিন্তু আমি ফুড কালার অ্যাড করেছিলাম, যে কারণে শুরুতে আপনারা দেখছেন যে অনেকটাই কালারফুল। বাট আজকে আমি এই পিঠাগুলো তৈরি করছি বাসায়, তো হাজব্যান্ড এগুলো পছন্দ করে না ফুড কালার, এই জন্য কিন্তু আজকে দেই নাই। তো আগের ভিডিওটা আমি মানে ভিডিও না করে ভুল করেছিলাম, আপনাদের দেখানোর জন্য আজকে আমি সেমভাবে ভিডিওটা করেছি।
তো একটা পিঠা আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিই যে ভিতরটা কেমন হয়েছে। ভিডিও করতে করতে কিন্তু এগুলো একদমই ঠান্ডা হয়ে এসেছে। তো ঠান্ডা হওয়ার পরেও পিঠাগুলো দেখুন কতটা নরম সফট। চাইলে কিন্তু এই শীতের সিজনে আপনারা এই ডবল লেয়ারের পিঠা রেসিপি বাসায় তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।
ইউনিক গুড় চিতই পিঠা রেসিপিতে সবাইকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ইউনিক রেসিপিতে সবাইকে স্বাগতম। দুধ চিতই পিঠা তো অনেক খেয়েছেন, কখনো কি গুড় চিতই পিঠা খেয়েছেন? একঘেয়েমি চিতই পিঠা না খেয়ে ইউনিক এই গুড় চিতই পিঠা ট্রাই করে দেখতে পারেন, খেতে বেশ মজার হয়ে থাকে। কোনো রকম চালের গুঁড়া ছাড়াই অল্প সময়ে তৈরি করা যাবে আর নরম তুলতুলে ও অসংখ্য ছিদ্রযুক্ত হবে। একটি ব্যাটার দিয়ে সাদা চিতই পিঠা ও গুড়ের চিতই পিঠা তৈরি করে দেখাবো। যাদের চিতই পিঠা পারফেক্ট হয় না তারা এইভাবে তৈরি করলে 100% পারফেক্ট হবে। তো চলুন তাহলে দেখে আসি ইউনিক এই মজাদার লোভনীয় রেসিপিটি। আজকের রেসিপিতে আমি কোনো রকম চালের গুঁড়া ছাড়াই যেহেতু পিঠা তৈরি করে দেখাবো, এই জন্য এখানে আমি চাল নিয়েছি। ছোটো পাত্রে আছে হাফ কাপ পরিমাণ সিদ্ধ চাল মানে ভাতের চাল, আর এই যে এই পাত্রে আছে 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ার চাল। আপনারা কিন্তু এর পরিবর্তে আতপ চাল নিতে পারেন, এটা কিন্তু আতপ চালের মধ্যেই পড়ে। তো সুগন্ধের জন্য আমি কিন্তু এই চালটা নিয়েছি। এখন পানি ঝরিয়ে একটা স্ট্রেনারে উঠিয়ে নিব। এখন একটা ব্লেন্ডারের জগ নিয়ে তার ভিতরে আমি চালগুলো দিয়ে দিব। তো আমি এখানে দিয়ে দিলাম। অবশ্যই কোনো রকম গরম পানি বা কুসুম গরম পানি কোনো কিছুই লাগবে না, জাস্ট নর্মাল ট্যাবের পানি দিলেই কিন্তু হবে। তো এটাকে আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়ে আসবো। তো মোট আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, সরি 0.75 কাপ, পুরো 1 কাপ পানি আমার এখানে দরকার হয়নি। আর এখন কিন্তু এর ঘনত্বটা অনেকটাই বেশি আছে, তো আরও কিছুটা পানি এখানে অ্যাড করব। তো আমি একটা স্ট্রেনার দিয়ে সেঁকে নিলাম। আর এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আপনারা চাইলে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে পারেন বা একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আর এখানে হাফ টেবিল চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, বেকিং সোডা নয়। এখন খুব ভালোভাবে এটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নেব। চাইলে কিন্তু হাত দিয়ে ফেটিয়ে নিতে পারেন। আর এর ঘনত্বটা কিন্তু একটু বেশি আছে, এটাকে কিন্তু পানি দিয়ে পাতলা করে নিতে হবে। তো যেহেতু আমি গুড় দিয়ে ফার্স্ট টাইম চিতই পিঠা তৈরি করব, কেমন লাগবে খেতে বা কি হয় জানি না, এই জন্য ভয়ে ভেবে আমি কিন্তু এখানে অল্প পরিমাণ এই যে গুড় মিশিয়ে নিব। আমি এখানে হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে সেখান থেকে আমি দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণ।
মোট আমি 0.75 কাপ পানি নিয়েছি। আর এখান থেকে আমি কিন্তু 1 কাপ নেইনি, মাত্র হাফ কাপ পরিমাণ গুড় নিয়ে সেখান থেকে তার অর্ধেকটা দিয়ে দিলাম, বাকিটা কিন্তু রেখে দিয়েছি। আর এই যে সাদা ব্যাটারটা দেখতে পাচ্ছেন, এখানে আমি 2 টেবিল চামচ মাত্র পানি দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এভাবে করে একটু মিশিয়ে নিয়েছি। তো ঘনত্বটা কেমন হবে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। একটা পিঠা তৈরি করার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে পিঠাটা পারফেক্ট হবে কিনা, একটু বুঝে নিলে কিন্তু হবে। আর তারপরেও কিন্তু আমি পানির মাপটা বলে দিলাম। আর অবশ্যই কিন্তু 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এটাকে একটু ফেটিয়ে নেবেন, দেখবেন যে এর উপরে এরকম বাবলস ক্রিয়েট হবে, তখনই কিন্তু বুঝতে হবে এই পিঠাটা একদমই পারফেক্ট হবে। পিঠার ব্যাটার দেওয়ার আগে এটা কড়াটাকে একটু মুছে নিলাম। এখন আমি গুড় দিয়ে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ ব্যাটার দিয়ে দিব। আর চুলা আঁচটা কিন্তু মিডিয়াম করা আছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব প্রায় 2 মিনিটের মতো। যেহেতু খেজুর গুড়ের পিঠা, এই পিঠাটা কিন্তু বেশি সময় রান্না করলে নিচে লেগে যাবে। মাশাআল্লাহ করে দেখুন কতটা অসংখ্যযুক্ত ছিদ্র হয়েছে এবং উপরটা কিন্তু অনেকটাই ফুলকো হয়েছে। তো আপনাদের ব্যাটারটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। যে কোনো কড়াইতে আপনারা তৈরি করলে একদমই কিন্তু এরকম ফুলকো এবং অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো যেহেতু নতুন কড়াই অলরেডি কিন্তু আমি নতুন কড়াই একটা ভিডিও দিয়েছি, তো এই জন্য ওটাতে কিন্তু একটু সমস্যা হচ্ছিল। মাত্র একবারে এই কড়াইতে পিঠা তৈরি করেছি, আর এই কিন্তু দ্বিতীয়। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর নিচের সাইডটা কেমন আছে সেটা একটু পরে দেখিয়ে দিব। গুড়ের পিঠা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, জাস্ট 2 মিনিট সময় নিয়ে আমি কিন্তু পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এত প্রথমবার এই গুড়ের পিঠা তৈরি করেছি, অলরেডি আমাদের সবার খাওয়া শেষ। আর এই তিনটা ছিল সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন নিচের সাইডটা কেমন সেটা একটু দেখিয়ে দিই। আর মাশাআল্লাহ করে দেখুন অসংখ্য ছিদ্র হয়েছে, আর চারি সাইডে যেমন ছিদ্র হয়েছে মাঝখানে কিন্তু অসংখ্য মানে অনেকটাই ফুলকো হয়েছে। আর নিচের সাইডটা কিন্তু এরকম লালচে বাট পুড়ে যায় না বা এটা খেতে কিন্তু তিতা লাগবে না। মৌচাক পিঠা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এই গুড় দেওয়ার কারণে একদম এর ভিতরে মৌচাক পিঠার মতো অসংখ্য অসংখ্য ছিদ্র হয়েছে আর এরকম জালিদার হয়েছে, দেখুন মাশাআল্লাহ করে। তো আপনারা যারা নতুন আছেন ফার্স্ট টাইম ট্রাই করবেন, অবশ্যই কিন্তু আমার মতো করে এভাবে অল্প করে ট্রাই করে দেখতে পারেন। যদি পারফেক্ট হয় আপনারা কিন্তু নেক্সট টাইম বেশি করে তৈরি করতে পারেন। আর এই পিঠাটা খেতে কিন্তু একটু অন্যরকমই লাগে, চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শীত উপলক্ষে আজ তৈরি করে দেখাবো শুকনো চালের গুঁড়া দিয়ে ইনস্ট্যান্ট Chitoi Pitha. মাত্র 10 মিনিটে আপনারা শুকনো চালের গুঁড়া দিয়ে এই Chitoi Pitha তৈরি করতে পারবেন। যাদের Chitoi Pitha পারফেক্ট হয় না, বানাতে ভয় পান, ফোলে না, নানা রকম সমস্যা, আশা করি আজকের এই ভিডিওটি দেখলে সেই সব সমস্যার সমাধান হবে। কিভাবে আপনার দুধে গুড় মেশালে দুধ কেটে যাবে না এবং ফেটে যাবে না সেটা শেয়ার করব, এবং একই ব্যাটার দিয়ে আমি মাটির খোলা এবং লোহার ছাঁচে এই পিঠা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিই।
ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে বড় ধরনের একটা বোল নিয়ে নিলাম। এখন আমি নিয়ে নিলাম চালের গুঁড়া। এটা কিন্তু বাজারের যে শুকনো চালের গুঁড়া হয় সেটা, আতপ চাল। এখান থেকে আমি 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিব। আপনারা পছন্দ মতো কম বেশি করে কিন্তু নিতে পারেন। আমি পানির পরিমাপটা বলে দিব। তো 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। এখন হাফ টি স্পুন পরিমাণ লবণ দিয়ে দিব। আপনারা কম বা বেশি করে দিতে পারেন। এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমাদের লাগবে গরম পানি। এই পানিটা এমন হতে হবে হাত দিয়ে আপনি কিছুক্ষণ রাখতে পারবেন, সহ্য করতে পারবেন, ঠিক এরকম। মানে আপনারা যখন পানিটা ফোটাবেন দেখবেন যে পাত্রের নিচে কিছুটা বাবলস ক্রিয়েট হবে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে পানির টেম্পারেচারটা একদমই ঠিক আছে। এই কাজটা যদি আপনারা করে নেন একদমই কিন্তু সময় লাগবে না, মাত্র 10 মিনিট সময় নিয়ে এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি বিট করবো না, জাস্ট 15 সেকেন্ড বা 20 সেকেন্ড বিট করে তারপর আবার অফ করে দিয়ে আবার ওটাকে বিট করে নিব। আর ঘনত্বটা কিন্তু এখন এমন আছে কিছুটা সময় কিন্তু আরও একটু পাতলা হয়ে যাবে। আমি মোট এখানে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া, 1.5 কাপ পরিমাণ পানি ইউজ করেছি। এই তো পারফেক্টভাবে কিন্তু আমি গোলাটা রেডি করে নিয়েছি। আর যতবারই আপনারা পিঠাটা তৈরি করবেন অবশ্যই কিন্তু এভাবে করে চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। চাইলে এভাবে উপর থেকে একটু ফেলে দিতে পারেন, দেখবেন যে অনেকটা বাবলস ক্রিয়েট হবে। আর কতটা ঘনত্ব হয়েছে সেটাও একটু দেখিয়ে দিই। এবার তেলটা ব্রাশ করে তারপর চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই রেখে পিঠার ব্যাটারটা দিয়ে দিব। আর পিঠা ভাজার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা ঠিক রাখতে হবে এবং যে পাত্রে তৈরি করবেন সেই পাত্রটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠা পারফেক্ট হবে না। আর বাতাসটা যদি ভিতর থেকে বেরিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু এভাবে একটা ভেজা নাকড়া দিয়ে খুব ভালোভাবে চারি সাইডে দিয়ে দিতে পারেন, দেখবেন যে পিঠাগুলো একদম ফুলকো হবে। তো মাশাআল্লাহ করে দেখুন 3 নম্বর পিঠাটা কত সুন্দর ফুলকো হয়েছে। তো আমি পিঠাটা উঠিয়ে নিব। আর পিঠাটা কিন্তু একদমই নিচে বেঁধে যাচ্ছে না বা লেগে যাচ্ছে না। যদি কড়াটা খুব ভালোভাবে গরম হয় তাহলে কিন্তু একটা পিঠাও এই প্যানের নিচে লেগে যাবে না। তো মাশাআল্লাহ করে দেখুন 3 নম্বর পিঠাটাও কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। তো আমি আরও একটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখে দিলাম লোয়ার খোলায়। দেখুন মাশাআল্লাহ করে যতটা ফুলকো হওয়ার দরকার ঠিক ততটাই কিন্তু ফুলকো হয়েছে। চাইলে কিন্তু আপনারা বড় সাইজ করে তৈরি করে নিতে পারেন বা এর থেকে একটু ছোট সাইজ করে তৈরি করে নিতে পারেন। তো আমি অলরেডি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি এবং কিছুটা শুধু খাওয়া শেষ, আর কয়েকটা পিঠা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কতটা ফুলকো হয়েছে বা কতটা ছিদ্র হয়েছে হবে না। তো একটা পিঠা আমি একটু কেটে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ করে। ভিডিও করতে যেয়ে কিন্তু পিঠাগুলো একদমই ঠান্ডা ছিল, তারপরেও দেখুন কতটা নরম উপরটা, আর নিচেরটা কিন্তু কিছুটা এরকম ক্রিস্পি থাকবে, আর ভিতরটা কতটা জালিদার হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই মাশাআল্লাহ করে।
এই গুড়ের শিরাটা কিন্তু একদমই ফুটান্ত গরম আছে। আর আমি দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, কিছুটা ঘন করে নিয়েছি। এই পর্যায়ে দুধটা দিয়ে দিব। আপনারা চাইলে আগে গুঁড়া দুধের ভিতরে বা লিকুইড দুধের ভিতরে কিন্তু পিঠাগুলো ভিজিয়ে তারপর গুড়টাকে জাল করে কিছুটা হালকা গরম করে এই ঠান্ডা হওয়ার পরে তারপর মেশাতে পারেন, তাহলে কিন্তু দুধটা আর কেটে যাবে না বা ফেটে যাবে না। তো দেখুন দুধটা কিন্তু কেটেও যায়নি, ফেটেও যায়নি, একদমই কিন্তু ঠিক আছে। এখন এটাকে চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারেন বা 3-4 ঘন্টা পরেও কিন্তু আপনারা খেতে পারেন। আর কতটা নরম হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, অলরেডি কিন্তু অনেকটাই পিঠা ভেঙে গিয়েছে। আর এগুলো কিন্তু কাটারও প্রয়োজন নেই, জাস্ট এভাবে চামচ দিয়ে ওঠাতে যাচ্ছি, দেখুন এগুলো কিন্তু একদম ভেঙে একাকার হয়ে যাচ্ছে। তো চাইলে কিন্তু যারা নতুন আছেন এভাবে করে একবার পিঠা তৈরি করে নিতে পারেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে পারেন, চাইলে কিন্তু একটি কমেন্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। নোয়াখালীর জনপ্রিয় খোলাজা পিঠা বা খোলাজালি পিঠার সহজ রেসিপি শেয়ার করব। আশা করি নতুনদের অনেক হেল্পফুল হবে আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে দেখে আসি আজকের এই পর্বটি। এখানে আমি 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়া দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন এখানে আমি কুসুম গরম থেকে একটু বেশি গরম পানি নিয়ে নিলাম, না হাতে সহ্য করা যাবে এরকম পানি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিব। তো এখানে কিন্তু আমি সবগুলো পানি একেবারে দিইনি, অল্প অল্প করে দিয়ে তারপর এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। হাতে যদি সময় না থাকে 10 মিনিট রাখলেও কিন্তু হবে। তো এটাকে রেস্টে রেখে দিব আমি আধা ঘন্টার মতো। এখানে একটা পাত্রে একটা ডিম ফেটিয়ে নিব। ডিমটাকে সরাসরি না দিয়ে এভাবে কিন্তু আলাদা একটা পাত্রে দিয়ে তারপর ফেটিয়ে এইগুলার ভিতরে দিয়ে দিলে ভালো হয়। তো আমি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর কিন্তু তৈরি করার পরে ডিমের যে গন্ধ সেটা থাকে না। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এটা গন্ধ লাগতে পারে, একদমই কিন্তু লাগে না। আর এদিকে খোলাটা আমি আগে থেকে রেডি করে নিয়ে তারপরে যে চুলায় বসিয়ে রেখে দিয়েছিলাম কয়েক মিনিট আগে। খুব ভালোভাবে এই প্যানটা বা এই সাজটা আমি তৈরি মানে গরম করে নিয়েছি। এখন 1 চামচ ব্যাটার বা গোলা দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটু চামচ দিয়ে ঘুরিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। আমি কিন্তু এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চেষ্টা করবেন আরও একটা ডিম দেওয়ার, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ফুলকো হয় আর খেতে ভালো লাগে। এখন আমি উঠিয়ে নিব। যেহেতু এখানে প্রথমবার এই পিঠাটা দিয়েছি একটু ওঠাতে সমস্যা হচ্ছিলো, বাট একটা দুইটা পিঠা যখনই আপনারা তৈরি করে নেবেন দেখবেন যে আর পিঠাটা কিন্তু প্যানের সাথে লেগে যাবে না। তো মাশাআল্লাহ করে প্রথম পিঠাটাই কিন্তু পারফেক্ট হয়েছে আর একদমই কিন্তু নিচের দিকে লেগে যায়নি। এভাবে কিন্তু আমি উঠিয়ে নিলাম। এখন 2 নম্বর পিঠাটা তৈরি করে নিব।
চাইলে কিন্তু আপনারা ছাঁচটা ধরে একটু এভাবে ঘুরিয়ে দিতে পারেন বা এভাবে করে চামচ দিয়ে কিন্তু ঘুরিয়ে নিতে পারেন। আপনারা যদি পিঠার সাইজটা আরও বড় করতে চান সেক্ষেত্রে কিন্তু কোড়াটাকে আরও সাইড দিয়ে একটু পুড়িয়ে নেবেন। কয়েক সেকেন্ড এভাবে রাখলেই দেখবেন যে পিঠাটা একদমই পারফেক্টভাবে এরকম অনেকটা অসংখ্য ছিদ্র হবে। তো চাইলে কিন্তু এভাবে করে একটু ঘুরিয়ে নিতে পারেন যদি চামচ দিয়ে না করতে চান। এখন ঢাকনা দিয়ে 10 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করলে কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যাবে। সেমভাবেই কিন্তু আপনারা যদি মাটির খোলা না থাকে তাহলে ফ্রাই প্যানে তৈরি করে নিতে পারেন। তো মাশাআল্লাহ করে দেখুন পিঠাটা কিন্তু অসংখ্য ছিদ্র হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে করে বাসায় পিঠা তৈরি করে নিতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু এই শীতের সিজনে বা যে কোনো সময়ে যখনই আমরা বেশিরভাগ সময় মাংস রান্না করি তখনই কিন্তু এই পিঠাটা তৈরি করি। তো চাইলে কিন্তু শীতের সিজন বাদে আপনার পিঠা তৈরি করে নিতে পারেন বা শীতের সিজনে তৈরি করে নিতে পারেন। আর পিঠাটার নিচের সাইড কেমন হয়েছে সেটা একটু দেখিয়ে দিলাম। মাংস দিয়ে খেতে কিন্তু বেশ মজার হয়ে থাকে। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।